Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতে হচ্ছে আমি গোপালগঞ্জে কুয়াডাঙ্গার, আর এখন অবস্থান আছে আমি হাফিজ এন্টারপ্রাইজে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু বাইকের আর ডিটেলস সম্পর্কে জানানোর চেষ্টা করবো। আর আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হাফিজ এন্টারপ্রাইজ থেকে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি বাইক আছে, অনেক বাইকে। এগুলোর আস্কিং প্রাইসটা আর এটার আপনার ডিটেলসটা একটু বলবেন। আর প্রথমত আমরা ডিসকভার বাইক থেকে শুরু করি।
আচ্ছা,
এটা কিরকম কি মডেল আছে ভাই?
এটা আসলে শোরুম পেপার ভাই।
শোরুম পেপার, শোরুম পেপার বানাতে চাইলে যে কোনো জেলায় আপনার কাগজ করে নিতে পারবেন।
জি, One twenty five.
One twenty five. এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে আসলে অনলি পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক এটা দেখতে পারেন, খুবই ফ্রেশ লুক আছে মোটামুটি। আর তারপরে পাশে একটা বাইক আছে হোন্ডা এক্স ব্লেড, আর এটা কিরকম কি কন্ডিশন আছে ভাইয়া?
এটা গাড়ি ফুল ফ্রেশ অন টেস্ট অবস্থায় আছে।
কন্টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবে বাইকটা থেকে। আর এটা আপনার কোন জায়গায় নাম্বার করা ভাই?
এটা আসলে এই যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, এই যে শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন টেস্ট অবস্থানে আছে। প্রাইস কত কি দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস হলো পঁয়ষট্টি হাজার, এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আপনার হোন্ডা এক্স ব্লেড এই বাইকটা দেখতে পারেন। বাইকটা সুপার ফ্রেশ আছে। আর বাইকটা আপনার মনে করেন এগুলো আপনার মাইলেজের কিং বললে চলে, মানে এগুলো মাইলেজটা খুবই ভালো দেয়। আর তারপরে পাশে একটা আছে জিক্সার মনোটন বাইক, এটা কিরকম কি আছে ভাই?
এটা হচ্ছিল দুই বছরের কাগজ করা।
দুই বছরের কাগজ করা। আচ্ছা, এটা কোন জায়গায় নাম্বার করা ভাই বাইকটা?
এটা হচ্ছিল,
শরীয়তপুরের নাম্বার করা বাইকটা, আর একবারে ফ্রেশ আছে বাইকটা, চাইলে দেখতে পারেন। আর এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছিল এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে পাশে আছে অ্যাপাচি আরটিআর বাইক, কয় বছরের কাগজ করা এটা ভাই?
হুম, এটা দুই বছরের কাগজ করা, গোপালগঞ্জের।
দুই বছর, দুই বছরের কাগজ করা, গোপালগঞ্জের নাম্বার করা বাইকটা। দামটা কত দিচ্ছেন ভাই এটার?
এটা হচ্ছিল এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, বাজাজে পালসার বাইক,
এটা গোপালগঞ্জের কাগজ করা দুই বছরের।
এটা কয় বছরের কাগজ? গোপালগঞ্জের কাগজ করা দুই বছরের। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস হচ্ছিল থাকবে হচ্ছিল এক লাখ পঞ্চান্ন হাজার।
আস্কিং প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ইনশাল্লাহ আসলে অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে। তারপরে এই পাশে একটা আছে বাজাজে পালসার বাইক, এটা কিরকম কি আছে ভাই?
এটা ছিল শোরুম পেপার, এবিএস, ডবল ডিক্সের এবিএস।
এটা তো ডাবল ডিস্কের এবিএস বাইক, আপনাকে দেখাই যে সম্পূর্ণ। এটা হচ্ছে অন টেস্ট, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন।
এটা হচ্ছিল এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বাইকটার প্রাইস। তারপরে একটা আছে এফজেডএস ভার্সন থ্রি, এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছিল আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর গোপালগঞ্জে নাম্বার করে এটা এফজেডএস ভার্সন থ্রি। এই পাশে দুইটা আছে বাইক, বাজাজে পালসার বাইক। দেখা যায় মোটামুটি এখন আপনাদেরকে ম্যাক্সিমাম বাজাজে পালসার বাইকগুলো ম্যাক্সিমাম আছে আর কি। এটা কিরকম কি আছে ভাই?
এটার দাম আসলে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গোপালগঞ্জের নাম্বার করা। এটাকে দুই বছরের কাগজ করা ভাই?
হ্যাঁ, দুই বছরের,
দুই বছরের কাগজ করা। তারপরে পাশে আর একটা বাইক আছে, এটা আর এটাও গোপালগঞ্জের নাম্বার করা। এটা কয় বছর কাগজ করা আছে ভাই? এটা বাইকটা দুই বছরের কাগজ করা আছে।
দুই বছরের।
দামটা কত কি দিচ্ছেন এটা?
এটা হচ্ছিল এক লাখ পঞ্চাশ। এটা হচ্ছিল আপনার বাইশের মডেল।
এক বাইশের মডেল। এটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল। এটা এটা কত মডেল ভাই?
এটা হচ্ছিল আপনার বিশের মডেল।
বিশের মডেল। আচ্ছা, আর তারপরে পাশে আরেকটা বাইক দেখবো, বাজাজের পালসার বাইক। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছিল আপনার বাইশের।
বাইশের মডেল। আর কয় বছরের কাগজ করা আছে এটা?
এটা হচ্ছিল দুই বছরের কাগজ করা,
প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই এটা?
প্রাইস সেম এক লাখ পঞ্চাশ। আমার কাছে ভাই পালসার অনেক, বুঝছেন,
এক লক্ষ। পালসার বাইকটা মোটামুটি অনেক বাইক।
এর জন্য অল্প এসে ছেড়ে দিচ্ছি গাড়িগুলো।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার বাইক, এটা আপনার কয় বছরের করা আছে, কাগজ করা আছে ভাই?
দুই বছরের কাগজ করা।
মডেল ইয়ার কত এটা?
এটার মডেল হচ্ছিল আপনার একুশের।
একুশের মডেল। প্রাইসটা কত কত কি দিচ্ছেন বর্তমান বাইকটা?
এটার প্রাইস পড়বে হচ্ছিল আশি হাজার।
অনলি আশি হাজার টাকা আস্কিং প্রাইস। লাস্টে অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের। তবে পাশে একটা বাইক আছে হোন্ডা, এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছিল এক লাখ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা
ব্যাংক জমা দেয়া, গাড়ি ফুল ফ্রেশ, তেইশের মডেল।
তেইশের মডেল। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই বাইকটা?
এটার প্রাইস হচ্ছিল এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা। আচ্ছা, আবার পিছন দিকে কিছু বাইক আছে, আর পিছনে কিছু বাইক আছে, এগুলো দেখবো আমরা।
হ্যাঁ,
আহ এর পাশে আছে আপনার ডিসকভার বাইক আছে, পাশে একটা বাইক আছে হোন্ডা টার্বো, এর পাশে আছে আপনার টিভিএস স্ট্রাইকার, তারপরে আছে আপনার টিভিএস রাইডার বাইকটা। আর রাইডার এটা কত কি দিচ্ছেন ভাই মডেল?
এটা হচ্ছিল আপনার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা।
দামটা কত কি দিচ্ছেন ভাই বাইকটা?
এটার দাম থাকবে হচ্ছিল এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকায় চাইলে বাইকটা দেখতে পারেন। পাশে আছে টিভিএস স্ট্রাইকার বাইক, কয় বছর কাগজ করা আছে এটা বাইকটা ভাই?
এটা হচ্ছিল দুই বছরের কাগজ করা।
দুই বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছিল এক লাখ আটষট্টি হাজার। ও সরি, শুধু আটষট্টি হাজার।
শুধু আটষট্টি হাজার টাকা বাইকটা। তারপরে পাশে একটা বাইক আছে রানার টার্বো, এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা পড়বে হচ্ছিল ষাট হাজার।
অনলি ষাট হাজার টাকা। এটা কি কাগজ করা ভাই বাইকটা?
কাগজ করা, হ্যাঁ কাগজ করা। গাড়িটা গাড়িটা ফুল ফ্রেশ।
দুই বছরের কাগজ করা নাকি? কাগজ করা আছে আপনার কোন জায়গায়? গোপালগঞ্জের?
এটা গোপালগঞ্জের কাগজ করা। হ্যাঁ,
গোপালগঞ্জের কাগজ করা। আর তারপরে পাশে দুইটা বাইক আছে ডিসকভার, কোনটা কত?
ডিসকভার হান্ড্রেড টেন, দুইটাই হান্ড্রেড টেন। একটা হচ্ছিল ড্রাম ব্রেক, একটা হচ্ছিল আপনার হাইড্রোলিক্স।
হাইড্রোলিক্স। আচ্ছা, কোনটা প্রাইস কত? এটা কত কি দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছিল থাকবে হচ্ছিল অনলি সত্তর হাজার।
অনলি সত্তর হাজার টাকা হান্ড্রেড টেন সিসি বাইক। তারপরে এই পাশে একটা বাইক আছে হান্ড্রেড টেন সিসি বাইক, আর এটা আপনার কত কি দিচ্ছেন প্রাইস?
এটা থাকবে হচ্ছিল পঁচাশি হাজার।
এটা থাকবে পঁচাশি হাজার টাকা। দুইটা কি গোপালগঞ্জের নাম্বার করা ভাই?
না, এটা হচ্ছিল পিরোজপুরের আর ওটা হচ্ছিল বাগেরহাটের।
এটা হলো পিসপুর নাম্বার করা, আর এটা হলো আপনার বাগেরহাটের নাম্বার করা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।